আমি কোন একদিন ট্রেনে বসে আছি একজন ভাই আমাকে জিজ্ঞাসা করছেন যে মুসলিমরা তারা নামাজ পড়ে এরা কত বড় বোকা ফাঁকা মসজিদে গিয়ে দেয় অথচ আল্লাহকে দেখতে পায় না যদি আল্লাহকে দেখতে পেত একটু তবুও মনে শান্তি পাওয়া যায় কিন্তু আল্লাহকে দেখতে পাওয়া যায় না মুসলিমরা কত বড় বোকা তাই বললাম তাই হচ্ছে আচ্ছা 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 ভাই তুমি কোন ধর্মের ও জানে না যে আমি কি তুমি কোন ধর্মের বলছে আমি অমুক ধর্মের আমি কোন ধর্মের নাম বলে বলছি না আচ্ছা তোমরা কি করো বলছে আমরা দেব তৈরি করি দেব দেবী তৈরি করার পরে তার সামনে মাথা নত করি মনে একটা শান্তি হয় যে এটা আমাদের এই দেবী ওটা আমাদের ওই দেবী এটা আমাদের ওই দেবী কিন্তু মুসলমানরা এত বড় বোকা আল্লাহকে জীবনে চোখেও দেখতে পায় না তাই হ্যাঁ আচ্ছা আমি বললাম তোমরা যে তোমার দেব দেখে চেষ্টা করো এতে তোমার দেব মর্যাদা বাড়ে না কমে বুঝছে পারে কখনই বাড়ে তোমাদের যখন অনুষ্ঠান হয় তোমাদের দেব ছবিগুলো পেপার পত্রিকায় ছাপা হয় ছাপা হয় না অমুক জায়গায় এত বড় একটা দেবী হয়েছে অমুক জায়গায় এত বড় একটা বিশাল মূর্তি তৈরি করা হয়েছে এবছর পুজো এরকম প্যান্ডেল করা হয়েছে এগুলো দেখা যায় না দেখা যায় পেপারে তোমার মায়ের ছবি হলো পেপার পত্রিকায় তোমার মূর্তি ছবি করা হলো তাই না ওই ছবিটা দোকানদার ঠোঙা তৈরি করে পেপার পুরাতন হয়ে যাওয়ার পরে চানাচুর মুড়ি দিয়েছে দেয় দেয় না আর ওই চানাচুর মুড়ি খাওয়ার পরে একটা বাচ্চা ছেলে তোমার মূর্তি ছবিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে তাহলে বলো তোমার মায়ের মূর্তি যদি ডাস্টবিনে ফেলে দেওয়া হয় তোমার মায়ের মর্যাদা বাড়ে না কমে কমে আল্লাহ তাআলা বলছেন কি বলছেন যে আমার প্রতি যারা বিশ্বাস রাখে আমাকে না দেখে বড় না দেখলে তার প্রতি ভক্তি শ্রদ্ধা বেশি হয় বেশি হয় না কম হয় আর দেখে যদি আপনি ফেলেন তার প্রতি আপনার অনেক অভিযোগ চলে আসবে আসবে না আপনি একটা মেয়ের সঙ্গে ফোনে কথা বলেন আমি বাস্তববাদী লোক তো একটা মেয়ের সঙ্গে ফোনে কথা বলেন দুই বছর বলছেন কেমন আছে তুমি তোমায় ছাড়া বাঁচবো না তুমি আমার জান তুমি আমার প্রাণ তুমি আমার অক্সিজেন আইলা হাবি যাবি সবকিছু চলছে দুই বছর যাবৎ চলছে এখন বড় মোবাইল নাই দুই জনারি সুইচ वाला মোবাইল ভালো করে বুঝবে দাঁত বার করে শুধু হাসলে হবে না এতো অনেক শিক্ষা আছে তা ভালো তা দুজনে একদিন কথা হচ্ছে আচ্ছা তোমার সঙ্গে তো দুই বছর কথা হচ্ছে তুমি একবার দেখতে আমার খুব ইচ্ছা আছে এত দুজন আর দুজনকে ভালোবেসে বলেছে মানে বাথরুমে গেলেও ফোন খেতে গেলেও ফোন রাতে তো ঘুমায় না শুধু বলছে বলো শুধু বলছে বলো সারা দিন রাত চলছে দুজনা ফিট করলেন একদিন ওই মা দেখা করব তা মেয়েটা বলছে তোমাকে তো আমি কোনোদিন দেখিনি তুমি কি পরে আসবে তা বলছে আমি জিন্স প্যান্ট পরে যাবো একটা খুব সুন্দর একটা মানে হাতা বোর গেঞ্জি হাতে একটা টাইটান ঘুরি থাকবে আর আমার চুলটা দেখবে সামনের দিকে হালকা লাল করা আছে বুঝতে পেরে যাবে আমি সেই তোমার রাজা আর মেয়েটা তখন বলছে তাহলে এক কাজ করো আমি একটা লাল ওড়না নিয়ে থাকবো আর আমি একটা বোরখা পরে যাবো কিন্তু না তো লোক বুঝতে পেরে যাবে আর বোরকার পিছনে একটা লাল ফুল করা থাকবে গোলাপ ফুল তুমি এইটা ডিজাইন দেখে বুঝতে পারবে আমি সেই রানী না দুজনে গেল দেখা করতে মালদহ দুই বছর পরে দেখা করতে যাবার পরে ছেলেটা খুব চালা মেতে যতই বুদ্ধি হোক ছেলেদের কাছে বুদ্ধি খাটাতে পারবে না ছেলেটা তখন বলছে যে জান তুমি একবার বোরখা মুখটা খুলে তোমায় দেখতে পাচ্ছিনা আমি ঠিক বুঝতে পাচ্ছি না ও তখন মুখটা খুলেছে 20 হাত দূরে এ ওকে দেখতে পাচ্ছে না ওকে দেখতে পাচ্ছে না 20 হাত দূরে মুখটা যখন খুলেছে তখন ছেলেটা দেখতে পাচ্ছে মেয়েটা আলকাতরার মতো কালার আচ্ছা এত খুন এতক্ষণ দিন যে সোনা ময়না চাঁদ হীরা মনি মুক্তা আই লাভ ইউ তোমায় ছাড়া বাঁচবো না যদি দেখে আল কাতরার মতো কালার আর ও ফোনে সুইচ অফ করে দিবে কি দিবে না দিবে সিমটাই পরিবর্তন করে দিবে যে তোকে না দেখে ছিলাম ভালো দেখে প্রাণ জ্বলে গেল তাই না ব্যাপার এই রকম আপনি আল্লাহকে দেখতে পান না যদি আপনি স্রষ্টাকে যদি একবার দেখে যদি নিতে তাহলে স্রষ্টার ব্যাপারে আপনার অনেক কটু মন্তব্য থাকতো

আছে আছে তবে সেই ক্ষমতাগুলো ক্ষণস্থায়ী ক্ষমতা আজকে আছে কালকে নাও থাকতে পারে নোট ভোট পার্টি পঞ্চায়েতের ক্ষমতায় পাঁচ বছর দলীয় দাপট দেখিয়ে গরিব মানুষকে শোষণ করে অনেক রকমের অত্যাচার করা যাবে পাঁচ বছর পরে আর থাকবে না তাহলে চিরদিনের জন্য ক্ষমতাবানকে কে আপনারা দেখতে পাচ্ছেন না সারা ভারতবর্ষের অবস্থা ভারতবর্ষ অবস্থা দেখতে পাচ্ছেন না যে ধর্মের যে বর্ণের যে মাঝাবের যারা এখানে আছেন আপনার যদি ক্ষমতা থাকে আপনি আমার যুক্তি আর বক্তব্যটা কেটে দেন তবেই বলবো আপনি কেটে দেন আপনি ক্ষমতার বেশি দিন না কি বললাম বুঝলেন আপনারা জানেন ভারতবর্ষের পাঁচ শত বছরের ঐতিহ্যবাহী মসজিদ বাবরি মসজিদ কিছুদিন আগে সেটাকে একদম বুল ডুজার দিয়ে সাইজ করে রাম মন্দিরে পরিণত করা হয়েছে দেখতে পেয়েছেন সোশ্যাল মিডিয়া হ্যাঁ কলকাতার ব্রিগেডের ময়দানে আমি ও ইসলামের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলাম তখন সোশ্যাল মিডিয়া তো अवेलेबल হয়নি আমি ওখানে একটা বক্তব্য রাখতে গিয়ে বলেছিলাম যে বাবরি মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে কারণ কি একজন হিন্দু পণ্ডিত তিনি আমাকে বলছেন যে তোমার তো অল্প বয়স তুমি বুঝবে না ব্যাপারটা কি বলুন বলছে ব্যাপার হচ্ছে এই এই জায়গাটায় ছিল রামের মন্দির মুসলিমরা জোর করে দখল করে এই জায়গাটা মসজিদ নির্মাণ করেছিল এখন আমরা ক্ষমতায় রয়েছি আমরা এখন দখল করে সেটা আবার পুনরায় মন্দিরে রূপান্তরিত করব আমি বললাম এটা কেমন মন্দির ঐতিহ্যবাসী মন্দির যেখানে রামের জন্ম হয়েছে খুব ভালো বক্তব্য আপনার আপনার কাছে একটা জিনিস আমার জানতে ইচ্ছা করছে সেটা হচ্ছে এই কি আপনাদের এলাকায় কোন মানুষের পেটে কোন মায়ের পেটে যদি বাচ্চা থাকে আচ্ছা বলুন তো পেটের বাচ্চা প্রসবের জন্য একটা মহিলা হাসপাতালে যাবে না মসজিদে যাবে কোনটা হাসপাতালে যাবে না মসজিদে বাচ্চাটা প্রসাব করলে হয় না। একটা মাকে আপনি বলেন যে তোর যেদিন বাচ্চা হবে তোর বাচ্চা মসজিদের মেম্বারের তলায় হবে মসজিদে গিয়ে তোকে উলঙ্গ হয়ে শুয়ে পড়তে হবে তোর বাচ্চা মসজিদের ইমাম সাহেব ধরবে বলুন তো পৃথিবীর কোন মায়ের কথায় রাজি হবে না আমি ওনাকে বলছি রাম যখন তার মায়ের পেটে ছিল তার মা বাচ্চা প্রসাবের যন্ত্রণা সহ্য করতে না পেরে পৃথিবীর অন্য কোন জায়গার খুঁজে পেল না মন্দিরের ভিতরে গেল বাচ্চা প্রসাব করতে এটা কেমন কথা অসম্ভব এটা হতে পারে না ওই সব কিছু নয় এখন কিছু দিনের ক্ষমতা রয়েছে এইটাকে কি করে ধ্বংস করা যায় নিজেদের আবিজবিত বজায় করা যায় নিজেদের ক্ষমতা প্রয়োগ করা যায় এটা হচ্ছে মূল কারণ কি বললাম বুঝলেন না এইটা হয়ে গেল তারপরে এখন রিসেন্ট আপনারা জানেন যে সারা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম ইনকামের সোর্স হচ্ছে মুসলিমদের অকাব্য যা সারা ভারতবর্ষে তোল পাওয়া চলছে এখন সারা ভারতবর্ষের মূল ইনকামের সোর্স হচ্ছে রেল রেলের পরে পরে হচ্ছে কি ও সম্পত্তি যে সম্পত্তির বর্তমান মূল্য 1.2 লক্ষ কোটি টাকা যেটা ক্যালকুলেটর ফেল করে দিবে এত কোটি টাকার হিসাব আনা সম্ভব নয় সেইটা আবার দেখছে এখন কেন্দ্র সরকার সংশোধনীয় বিল হিসাবে নিজের হাতে নিতে চাইছে যেটা আমরা দাগ ভাল করব আমার বাবার সম্পত্তি 14 পুরুষ আমার বাবারা দান করে গেছে আমার সম্পত্তি তুমি কেন দায়িত্ব নিতে যাবে

আমার সম্পত্তি রক্ষা করবে আমি আমার সম্পত্তি রক্ষা করবে আমার বাপ আমার সম্পত্তি রক্ষা করবে আমার বেটা আমার সম্পত্তি রক্ষা করবে আমার বেটি আমার সম্পত্তি রক্ষা করবে আমার আত্মীয় স্বজন সারা ভারতবর্ষে ওয়াকাবের যত সম্পত্তি রয়েছে মুসলিমদের নিজস্ব দান করা বাপের পৈতৃক সম্পত্তি তারা দান করেছে আল্লাহর রস্তে যাতে আগামী দিনে অদূর ভবিষ্যতে মুসলিম পিছিয়ে পড়া অসহায় দুস্থ ছেলে মেয়েরা কলেজে পড়ে ভালো ডাক্তার হতে পারে ভালো মাস্টার হতে পারে ভালো ইঞ্জিনিয়ার হতে পারে ডক্টরেট করতে পারে তারা বৈজ্ঞানিক হতে পারে এই সমস্ত উদ্দেশ্য নিয়ে মুসলিম মনীষীরা ধনী মানুষেরা তারা সেই সমস্ত জায়গা দান করেছিলেন তার মধ্যে দানবীর ছিলেন হুগলি জেলার একজন বিখ্যাত লোক ওনার নাম হচ্ছে হাজি মোহাম্মদ মহসিন যাকে বলা হয় দানবীর ওয়ান পয়েন্ট টু লক্ষ কোটি টাকার সম্পত্তি মুসলিমদের সেইটা এখন কেন্দ্র সরকার লেগেছে নিজের হাতে নিয়ে নেওয়ার জন্য এটা আপনি ভাববেন যে আমরা কত সহজে ওয়াকাবের সম্পত্তি আপনার মতো নোংরা লোকের হাতে হস্তান্তর করতে চাই না কখনোই না আরে আপনি তো ছোট নেতা এর আগে ফেরাউনের সঙ্গে আমাদের লড়াই হয়েছে নমরুদের সঙ্গে হয়েছে এর আগে সারা পৃথিবীর ইতিহাসে চরম শত্রুদের সঙ্গে আমরা যুদ্ধ করে আজ দু হাজার চব্বিশ পর্যন্ত পৌঁছেছি অত সহজ ভেবে নিও না ফেরাউনের মতো নেতাকে আমরা জব্দ করে দিয়েছি পানিতে ডুবিয়ে নমরুদের মতো বিশ্বাসঘাতককে আগুনে পুড়িয়ে ছাই করে দিয়েছি আমরা সেই জাতি অত সহজ ভেবে দিও না না ক্ষমতার করিও মানুষ ভালোবেসে তোমাকে ক্ষমতা দিয়েছে অপব্যবহার করিও না আল্লাহ ক্ষমতা এত চরম পর্যায়ের ক্ষমতা আল্লাহ তালা বলছেন বিয়া দিকে মন সারা পৃথিবীতে যত ক্ষমতা রয়েছে যত ক্ষমতার উৎস রয়েছে লাঠি পাটি কমরেড নেতা যত যা আছে এদের ক্ষমতা থাকতে পারে দুই চার দিন পাঁচ বছরের জন্য কিন্তু আমি আল্লাহ আমার ক্ষমতা চিরঞ্জীব কিয়ামত পর্যন্ত তার উপরে পর্যন্ত আমার ক্ষমতা একভাবে থাকবে আমার ক্ষমতা ছিনিয়ে নেবার কারো অধিকার আছে ক্ষমতার যদি অপব্যবহার করো অন্তত পক্ষে বাংলাদেশকে নিয়ে তো শিক্ষাটা নিবে রাতের বেলা পালাতে রাস্তা পেলো না ক্ষমতা যদি অপব্যবহার করো রাতের বেলা পালিয়ে যেতে হবে রাস্তা খুঁজে পাবে না ওই জন্য ক্ষমতার অপব্যবহার করবেন না ক্ষমতার মালিক কে কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললাম বুঝলেন নাম দিয়েছে সংখ্যা নাম দিয়েছে কি সংখ্যা মুসলিম ছাড়া আর কাউকে সংখ্যালঘু বলে ডাকা হয় হয় জানেন জানেন না ভারত প্রথম রয়েছে হিন্দু ভাইরা ভাই বলে সম্বোধন করছি দ্বিতীয় পর্যায়ে কারা কারা আমরা তাই তো আমাদের নিচে তো অন্যান্য कास्ट আছে আছে না নেই আছে তাদেরকে সংখ্যালঘু বলা হয় না কেন আমাদেরকে কেন শুধু সংখ্যালঘু বলা হচ্ছে কারণ কি কারণ আমাদের সংখ্যা লঘু বলে আর অন্যগুলোকে নিজের দলে নিয়ে বলছে আমরা সবাই এক আর মুসলিম তোমরা হলো সংখ্যা লঘু সারা পৃথিবীর মানচিত্রে একটা ইতিহাস আপনার কাছে তুলে ধরছি সেটা হচ্ছে এই আচ্ছা বলুন তো দেখি আমরা যদি সংখ্যা লঘু হই আমরা যদি দলে কম হই তাহলে এইটা এই কথাটা কেমন করে চলে কি আমি মমতাজুল ইসলাম আমরা আমি আর আমার ড্রাইভার একটা গাড়িতে থাকি দুজন ভালো করে বুঝবেন দুইজনে মিলে যাচ্ছে পাঁচজন ছেলে রাস্তা আটকেছে আটকে আমারও মাথা ফাটিয়ে দিয়েছে আমার ড্রাইভারেরও দিয়েছে সকালবেলা তারা পাঁচজন গল্প করছে আরে মমতাজুলকে কেউ মারতে পারেনি আমরা পাঁচজন গুড়িয়ে দিয়ে এসেছি ভালো করে বুঝবেন আচ্ছা বলুন তো এরা বীরের বাচ্চা না এরা কাপুরুষ পাঁচজন কাপুরুষ কাপুরুষ ওা যেমন পাঁচজন ছিল আমি যদি পাঁচজন থাকতাম আর ও যদি বলতো মমতাজুলের মাথা ফাটিয়ে दीजिए তাহলে ও বীর পুরুষ কি বললাম বুঝলেন না তাহলে কি বীর পুরুষ আমাদের কে যারা বলছে সংখ্যা লঘু তারপরে যারা বাবরি মসজিদ ভেঙে দিয়ে হাততালি দিচ্ছে আমি তাদেরকে বীর পুরুষ বলতে পারি না তারা কাপুরুষের নয় কারণ আমরা তো সংখ্যা আমাদের কাছ থেকে কোনো সম্পত্তি চিনে নিতেই পারো এটা অসম্ভবের কিছু নয় তো কারণ আমাদের নামই তো হয়েছে সংখ্যালঘু আমরা ক্ষমতার অপব্যবহার করবেন না তিনি তো অনুরোধ করে বলছি ক্ষমতার অপব্যবহার করলে উপর থেকে ফায়সালা হবে ইনশাল্লাহ তাহলে সমস্ত ক্ষমতার মালিক কে আল্লাহ সুবহান হওয়া তো তাই তো এবার আল্লাহ তালা বলছেন অহুয়া আলা সমস্ত কিছুর মালিক কে বাদশা কে আল্লাহ এবার আল্লাহ তালা বলছেন অহু আলা কুল্লি সাইন অদি সমস্ত কিছু যা কিছু আছে পৃথিবীতে সমস্ত ব্যাপারে কুদরত সমস্ত ব্যাপারে দয়া সমস্ত ব্যাপারের ক্ষমতা কার আল্লাহ রুজির মালিক কে আল্লাহ বিশ্বাস আছে আছে তবুও তো দোকানের মালিক দোকানের পিছনে বড় তাবিজ টাঙিয়ে রেখে দিয়েছে বলছে ড্রাইভারটা ভালো বলে বেঁচে গেলাম আজকে ড্রাইভার ভালো কি তোমাকে এটা বলা উচিত ছিল বাঁচানোর মালিক কে আল্লাহ তাই না আল্লাহ আমাদের সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ এটা বিশ্বাস আছে বিশ্বাস আছে কিন্তু বাস্তবতায় নাই রুজির মালিক কে আল্লাহ হায়াতের মালিক মতের মালিক আল্লাহ তাই না কিন্তু বাস্তবতায় নেই রুজির মালিক আল্লাহ অথচ চার কেজি ওজনের তাবিজ ঝুলিয়ে রেখেছে দোকানে যেটা শীত যেটা কি মারাত্মক বড় শীত আজকে আমাদের আলেম যারা আলেম বলে নিজেদেরকে দাবি করছেন এরা যে সাধারণ মানুষকে কত ক্ষতি করছে আপনি অবাক হয়ে যাবেন কত যে ক্ষতি করছে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন অনুরান জিরু কোরআনে মা হুয়া শিফা আমি কোরআন অবতীর্ণ করেছি মানুষের মোমেনদের আরোগ্যের জন্য কিসের জন্য আরোগ্যের জন্য তাই তো এবার একটা কথা বলি মোমেনের থেকে আরোগ্য লাভ করবে কেমন করে আপনার জ্বর হয়েছে জ্বর তাই তো আপনি কোরআন তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ ওই জ্বর তেলাওয়াতের বরকতে আল্লাহ আপনাকে ভালো করে দিবে কি বললাম বুঝলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে তুমি যখন বাড়িতে শুয়ে থাকবে রাতের বেলা তুমি যদি চাও যে তোমার বাড়ির সম্পদগুলো স্বয়ং আল্লাহ পাহারা দিক তাহলে আয়াতুল কুরসি পড়ে তোমার হাতে ফু দিয়ে সারা শরীরে তুমি বুলিয়ে নাও এইটা যদি তুমি করো তাহলে তোমার বাড়ির সমস্ত মাল পাহারা দিবে কে কে কার জিম্মাতে থাকবে তোমার বাড়ির মাল আল্লাহ এখন আপনার বাড়ি একটা রিকশা চুরি হয়ে গেছে আপনি ইমাম সাহেবের কাছে গিয়ে বলছেন রিক্সা চুরি হয়ে গেল ইমাম সাহেব তখন বলছে ঠিক আছে রিক্সা আর কোনোদিন চুরি হবে না একটা তাবিজ লিখে দিচ্ছে আয়তুল কুরসি বাড়ির মেন গেটের সামনে টাঙিয়ে রাখবে কি বললাম বুঝলেন টাকা লাগবে কত না বারোশো টাকা ইমাম সাহেব কত দিক দিয়ে আপনাকে ঠকিয়েছে দেখুন এক কোরআন তেলাবাদ করলে প্রত্যেক অক্ষরে কটা নাকি দশটা আল্লাহ বলা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আমারও গুণা নেই দু তিনশো হবে বেশি হবে দু তিনশো হবে আরে একশোই ধরুন একশো যদি হয় কি কতটা হলো তাহলে ইমাম সাহেব এক হাজার নেকি থেকে বঞ্চিত করল কারণ আল্লাহ নিরিসাসলাম আয়াতেল কুরসি পড়তে বলেছেন আর গায়ে ফুক দিতে বলেছেন তাই তো তাহলে ইমাম সাহেব পড়া থেকে আপনাকে বঞ্চিত করে দেবে দুই নম্বর হচ্ছে ইমাম সাহেব এটা জ্ঞান নাই ডাক্তার বলেছে আপেল খেলে শরীরে রক্ত শরীরে প্রোটিন হয় এখন কেউ যদি আপেল বগলে বেঁধে ঘোরে কাজ হবে হবে না হবে না দাঁতের যন্ত্রণা হলে একটা ছেলেকে দেখি গাছ বেঁধেছে হাতে তা হাতে গাছ বেঁধে দাঁতের যন্ত্রণা ভালো হবে কি করে মিথ্যা কথা যন্ত্রণা হচ্ছে হাত দাঁতে আর গাছ বেঁধেছে কোথায় এইখানে কেটে গেছে আর মলম এইখানে লাগান তো দেখি কেমন এটা সারে সারবে এসব কুসংস্কার সমাজে চলছে চলছে না সব শির সব কি শির গাছ আপনি বেটে খান

আমি সৃষ্টি করেছি মল হায়াত সৃষ্টি করেছি হায়াত হায়াত মত কে সৃষ্টি করেছি কেন আহাসানো আমালা যাতে করে তোমাদের ভিতরে উত্তম কাজ কে করবে এইটা যাতে করে আমি পরীক্ষা করতে পারি সারা জীবন তো ঘুমালেন বাড়ি আজকে একটু বসেই শুনুন না এবারে তো মেন জায়গা আসছি আমি কি বললাম বুঝলেন না এবার এই আয়াতে হচ্ছে মেন আয়াত আমার কি বললাম বুঝলেন আল্লাহ তাআলা বলছেন আল্লাহ দিয়ে খলাকাল মাউত আমি সৃষ্টি করেছি মাউত বল হায়াতা আর জীবন আচ্ছা বলুন তো আগে হায়াত না আগে মাউত আগে মর মানে মানুষ মরে না আগে জন্ম হয় আগে জন্ম হয় তা আল্লাহ বলছে আল্লাহ দিয়ে খলাকাল মাউত প্রথমে সৃষ্টি করেছি মাউত তারপরে কি হায়াত আসলে আমরা এখন আলে মোলা মারাও অনেক আলে মোলা মারাও হাদিস কোরআনের অনেক শব্দের ব্যাখ্যা বিশ্লেষণ বুঝি না না বোঝার কারণে আমাদের অনেক কিছু ত্রুটি থেকে গেছে আপনাদের তো যা ত্রুটি আছে আছে আমাদের আলেমদের তার মধ্যে দুটো একটা ত্রুটির কথা আমি আপনাকে বলি আচ্ছা বলুন আবারাহা বাদশাহ কাবাস ঘর ধ্বংস করতে এসেছিল তাই তো আল্লাহ তাদেরকে একটা পাখি দিয়ে মেরেছিলেন পাখিটার নাম কি ভালোই জানেন আপনারা বাকিটার নাম আবাবিল আমি আপনাকে বলে দিয়ে গেলাম মমতাজুল ইসলাম দু চব্বিশ সালের আজকে উনিশ তারিখ কুড়ি তারিখ হয়ে গেল আজকে তাই তো না এখন উনিশ তারিখের ভিতর না কুড়ি তারিখ দু হাজার চব্বিশের কুড়ি তারিখ রাত্রি সাড়ে বারোটার সময় আপনাকে কথা বলে দিলাম আবাবিল বলে পৃথিবীতে কোনো পাখি ছিল না এটা ভুয়ো কথা আল্লাহ এখানে শব্দ ব্যবহার করেছে ওয়াহার সালা আলী প্রেরণ করলাম তাদের উপরে তৈরন চিরিয়া আবাবিল ঝাঁক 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 আবাবিল মানে কি ঝাঁকে ঝাঁকে কি না আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে কিন্তু আমরা হুজুররা আমরা আলেমরা বক্তব্য দিয়েছি আল্লাহ আবাবিল পাখি দিয়ে আবরাকে ধ্বংস করে দিয়েছে আতজে আবাবিল কোন পাখির নাম

যার কোন অস্তিত্বই ছিল না আর হায়াত মানে অস্তিত্ব হায়াত মানে অস্তিত্ব মত মানে অনস্তিত্ব কি বললাম বুঝলেন বুঝতে পারছেন আপনাকে বোঝানোর জন্য এবার একটা কথা আমি বলি আমি মমতাজুল ইসলাম আমি আমার মায়ের পেটে জন্ম নিয়েছি আচ্ছা আমি আমার মায়ের পেটে জন্ম নেওয়ার আগে আমি ছিলাম কোথায় আমার বাপের কাছে তাই তো আমার বাপ বিয়ে করেছে আমার মায়ের সঙ্গে মিলন করেছে দুইজনার মিলন হয়েছে তার ফলে আমি আমার মায়ের পেটের ভিতরে এসেছি তাই তো আল্লাহর হুকুমে তাই তো এইবার বলুন আমার আব্বার বয়স যখন পাঁচ বছর ছিল তখন আমার আব্বার বীর্য তখন আমার আব্বার মানে সেক্সুয়াল কোন ক্ষমতা আমার আব্বার পক্ষে ছিল না ওটা আস্তে আস্তে হলো কখন আমার আব্বা তরকারি খেলো কাজু বাদাম খেলো কিশমিশ খেলো আস্তে আস্তে করে বড় হলো গোপদারি উঠলো আমার আব্বার যৌবন চলে এলো আমার মাকে বিয়ে করলো তারপরে শারীরিক সম্পর্ক হলো তারপরে আমি আমার মায়ের পেটে এলাম তাহলে আমি আমার মায়ের পেটে আসার আগে কোথায় ছিলাম কাজু বাদামের ভিতরে ছিলাম সবজির ভিতরে ছিলাম গরুর মাংসের ভিতরে ছিলাম বাদামের ভিতরে ছিলাম দুধের ভিতরে ছিলাম আমার কোন অস্তিত্ব ছিল না ছিল ছিল না আল্লাহ সোহানা বলছেন তোমার কোন অস্তিত্ব ছিল না আমি আল্লাহ সুহান তোমার মায়ের পেটের ভিতরে তোমার অস্তিত্ব দান করেছি তার মানে পৃথিবীতে সর্বপ্রথম মানুষের অস্তিত্ব দেওয়া হয়েছে

আমি আপনাকে প্রথমে বলেছি এখনো বলছি আমি আপনার বিরুদ্ধে বলছি কিনা আপনার কাছে বিনীত অনুরোধ থাকলো আপনি আমার এই ভুলটা ধরার জন্য খাতা কলম নিয়ে নোট করে রাখুন যে মমতাজুল সাহেব এই জায়গাটা আপনি আমার বিরুদ্ধে বলেছেন আপনার বিরুদ্ধে যদি আমি একটা কথা যদি আজকে বলি আপনি আমাকে যে সাজা দেবেন গ্রহণ করব তবে কথা কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনার বিরুদ্ধে চলে যেতে পারে আল্লাহ তাআলা বলেন আহসানু আমালা কোরআনে যেখানে আল্লাহ আমলের কথা বলছেন সেখানে বলেছেন আমিনু সালেহাত তোমরা সলে আমল করো নেক আমল করো এখানে আল্লাহ বলছে হাসান আমালা আমল করো উত্তম আমল করো তার মানে বোঝা যায় আল্লাহ যেখানে আমলের ব্যাপারে বারবার আহসান সলে ভালো শব্দ ব্যবহার করছে তার মানে এদেশের মাটিতে অসংখ্য খারাপ আমলে ভরপুর রয়েছে এই খারাপ আমলগুলো ছেড়ে আল্লাহ তালা বলছেন আয়ুকুম ও আমালা উত্তম আমল কর আচ্ছা বলুন তো দেখি আমাদের বর্তমান বিশ্বে খারাপ আমল আছে না নেই কথা বলুন আছে